আকাশবাণী Agartala, স্থানীয় সংবাদ পড়ছি চন্দনলেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ 9 কোটি 80 লক্ষ কৃষককে প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের 19তম কিস্তি প্রদান করেন। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে 3 শতাধিক পদে লোক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজ থেকে শুরু হয়েছে, মাধ্যমিক পরীক্ষা আগামীকাল থেকে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ 73তম বিএন মল্লিক সর্বভারতীয় পুলিশ ফুটবল প্রতিযোগিতার উদ্বোধন করেন। এবারে আসছি বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেছেন যে তাঁর স্বপ্ন হল বিশ্বের প্রতিটি রান্নাঘরে অন্তত একটি করে ভারতের খাবারের উপস্থিতি নিশ্চিত করা। প্রধানমন্ত্রী বলেন যে তাঁর সরকারের কৃষিপণ্যের রপ্তানি, প্রক্রিয়াকরণ এবং বিপণনকে উৎসাহিত করে এই লক্ষ্যে নিরলসভাবে কাজ করছে। আজ 9 কোটি 80 লক্ষ কৃষককে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 19তম কিস্তি প্রদানের পর ভাগলপুরে এক জনসভায় ভাষণ দিচ্ছিলেন তিনি। তিনি আর্থিক সহায়তা হিসেবে 22,700 কোটি টাকা প্রদান করেন।
योजना को शुरू हुए अभी करीब 6 साल हुए हैं। अभी तक लगभग 3,70,000 करोड़ रुपए सीधे किसानों के खाते में पहुंच चुके हैं। बीच में कोई बिचौलिया नहीं, कोई कटकी कंपनी नहीं। 1 रुपया दिल्ली से निकले, 100 पैसा सीधा पहुंचता है।
প্রধানমন্ত্রী মাখানার প্রচার প্রসঙ্গে বলেন, মাখানা বোর্ড গঠনের পর বিশ্ববাজারে তার রপ্তানি বৃদ্ধি পাবে এবং কৃষকরা উৎপাদন, মূল্য সংযোজন এবং বিপণনে সহায়তা পাবেন। প্রধানমন্ত্রী আম, টমেটো, পেঁয়াজ এবং আলু উন্নতি করার জন্য বিহারের ভাগলপুর, মুঙ্গের এবং বক্সারে তিনটি নতুন centre of excellence প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন। প্রধানমন্ত্রী 10,000তম এফপিও গঠনের কথাও ঘোষণা করেছেন। তিনি বলেন, এটি কৃষকদের আয় আশ্চর্যজনকভাবে বৃদ্ধি করতে পারে এবং এ পর্যন্ত দেশ জুড়ে 30 লক্ষ কৃষক এফপিওতে যোগদান করেছেন। প্রধানমন্ত্রী সন্তোষ প্রকাশ করেন যে এফপিওগুলির 40% সদস্য মহিলা এবং তারা হাজার হাজার কোটি টাকার ব্যবসা করছেন। তার আগে প্রধানমন্ত্রী আজ 700 কোটি টাকারও বেশি মূল্যের কৃষি এবং কৃষি সম্পর্কিত ক্ষেত্র, রেলওয়ে এবং সংযোগ প্রকল্পের উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করেন। কৃষকদের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির কিস্তির অর্থ বন্টন কর্মসূচি বিহারের ভাগলপুর থেকে সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করা হয় রাজ্যের কৃষি মহকুমা কার্যালয়গুলিতে। আগরতলার অরুন্ধতী নগরে কৃষি দপ্তরের স্টেট রিসার্চ সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়ক মীনা রানী সরকার। অনুষ্ঠানে খাদ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, কৃষক সম্মান নিধি বিশ্বের সর্ববৃহৎ এক কর্মসূচি। এই প্রকল্পে আজ 19তম কিস্তিতে ত্রিপুরায় প্রায় 2,80,000 কৃষকের অ্যাকাউন্টে সরাসরি 50 কোটি টাকারও বেশি দেওয়া হয়েছে।
কৃষক আমাদের অন্নদাতা, লক্ষ্মী হিসাবে আমাদের প্রধানমন্ত্রী সেখানে চিহ্নিত করেছেন। স্বাভাবিকভাবেই তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, তাদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করা এবং সেটাকে মাথায় রেখে আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বিভিন্ন কর্মসূচি আমরা গ্রহণ করছি এবং আজকে তারই একটা প্রমাণ।
পিএম কিষাণ যোজনার 19তম কিস্তি প্রদানের অনুষ্ঠান আজ কৈলাসহরে সরাসরি সম্প্রচার করা হয়। কৃষি বিজ্ঞান কেন্দ্র ও কৃষি দপ্তরের উদ্যোগে কৈলাসহরের চণ্ডীপুর ব্লকের কনফারেন্স হলে বিভিন্ন এলাকার কৃষক এবং পিএম কিষাণ যোজনার সুবিধাভোগীরা অনুষ্ঠানটি প্রত্যক্ষ করেন। উল্লেখ্য, ঊনকোটি জেলায় পিএম কিষাণ যোজনার সুবিধাভোগীর সংখ্যা 17,479। কৈলাসহরের পিএম কিষাণ যোজনার সুবিধাভোগী মিন্টু মালাকার পিএম কিষাণ যোজনার মাধ্যমে আর্থিক সহায়তা পেয়ে সন্তোষ প্রকাশ করেন।
আমার নাম মিন্টু মালাকার। আমি চণ্ডীপুর ব্লকের অধীনে বিলাসপুর গ্রাম পঞ্চায়েতের একজন কৃষক। আমি বৎসরে 6000 টাকা পিএম কিষাণ নিধি আমি সম্মান পেয়ে থাকি। আমি প্রধানমন্ত্রী দেওয়া এই কিষাণ সম্মান নিধির 2000 টাকা পেয়ে আমার কৃষিকাজের অনেক উপকৃত হয়। তাই আমি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
দক্ষিণ জেলার বীরচন্দ্র মনু কৃষি বিজ্ঞান কেন্দ্রে আজ প্রধানমন্ত্রী ভার্চুয়াল ভাষণ শোনেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক প্রমোদ রিয়াং প্রমুখ। সেখানে প্রধানমন্ত্রীর বক্তব্য শুনতে আসা জেলার 100 জন নির্বাচিত কৃষককে কৃষি সামগ্রী প্রদান করা হয়। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। তাছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে 3 শতাধিক পদে লোক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী আজ সচিবালয়ে এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়ে বলেন, গত শনিবার অনুষ্ঠিত রাজ্য মন্ত্রিসভার বৈঠকে অর্থ দপ্তরের অধীনে 140টি auditor group C পদে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই পদগুলি পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। এজন্য দপ্তরের অধীনে একটি বোর্ড গঠন করা হবে। তিনি জানান, মন্ত্রিসভার বৈঠকে বন দপ্তরের অধীনে 104টি গ্রুপ সি পদে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। বন দপ্তর পরীক্ষার মাধ্যমে এই নিয়োগ করবে। তাছাড়া মন্ত্রিসভার বৈঠকে সমবায় দপ্তরে 30টি বিভিন্ন পদে নিয়োগ করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। এই পদগুলির মধ্যে রয়েছে auditor, investigator, statistical investigator. মন্ত্রিসভার বৈঠকে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরে 34টি ICDS supervisor group C পদে নিয়োগের সিদ্ধান্ত হয়। টিপিএসসির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া হবে। পর্যটন দপ্তরে পদোন্নতির ভিত্তিতে দুজন আপার ডিভিশন ক্লার্ক এবং তিনটি গ্রুপ ডি পদে নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাছাড়া মন্ত্রিসভার বৈঠকে স্বাস্থ্য দপ্তরের অধীনে দুটি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার গ্রুপ এ পদে লোক নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। টিপিএসসির মাধ্যমে এই নিয়োগ সম্পন্ন করা হবে বলে তিনি জানান। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজ থেকে শুরু হয়েছে। মাধ্যমিক পরীক্ষা শুরু হবে আগামীকাল। আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনের বিষয় ছিল ইংরেজি। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ধনঞ্জয় গণচৌধুরী জানান, এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষার্থীর সংখ্যা 21,575। এবছর মাধ্যমিক পরীক্ষার্থী মোট 29,781 জন। এর মধ্যে মাদ্রাসা আলিম পরীক্ষার্থী 111 জন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। তিনি সমস্ত পরীক্ষার্থীদের সাফল্য কামনা করেন।
রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, মহিলাদের আর্থিক সাক্ষরতা পরিবার ও সমাজের আমূল পরিবর্তন ঘটাতে পারে। মহিলারা জনধন যোজনা, সুকন্যা সমৃদ্ধি যোজনা এবং পিএম উজ্জ্বলা যোজনার মতো সরকারি প্রকল্পগুলির সুবিধা সহজেই গ্রহণ করতে পারবেন। আজ আগরতলায় রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়ার আগরতলা শাখার উদ্যোগে আয়োজিত আর্থিক সাক্ষরতা সপ্তাহ 2025 উদযাপন অনুষ্ঠানের উদ্বোধন করে তিনি একথা বলেন। এবছরের আর্থিক সাক্ষরতা সপ্তাহ উদযাপনের বিষয় আর্থিক সাক্ষরতা সমৃদ্ধ নারী। অনুষ্ঠানে রাজ্যপাল বলেন, মহিলাদের নিজ নিজ আর্থিক ব্যবস্থাপনার জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জনে রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়ার আর্থিক সাক্ষরতার কর্মসূচি সহায়ক হবে। রাজ্যপাল মহিলাদের আর্থিক ভবিষ্যৎ দৃঢ় করতে পরিবারের আর্থিক ব্যবস্থাপনায় অংশীদার হয়ে এক মজবুত সমাজ ও দেশ গঠনের ভাগিদার হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, আর্থিক সাক্ষরতা, বিশেষ করে ডিজিটাল ব্যাংকিং, অনলাইন পেমেন্ট, সরকারি ভর্তুকি ইত্যাদি সম্পর্কে সচেতনতা থাকলে অর্থনীতিতে তাদের অংশগ্রহণ আরও বাড়বে।
Financial literacy holds immense importance, particularly in our region where geographical remoteness poses unique challenges. However, I am heartened to see that our region also presents a tremendous opportunity thanks to the significant participation of women in economic activities. Financial education can be a game changer for homemakers.
অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন ভারতীয় রিজার্ভ ব্যাংক আগরতলা শাখার জেনারেল ম্যানেজার সুরেন্দ্র নিডর। বক্তব্য রাখেন ক্ষুদ্র সঞ্চয় দপ্তরের অতিরিক্ত সচিব রাখি বিশ্বাস। ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের উদ্যোগে আজ উদয়পুর চিলড্রেন্স পার্কে চাকুরি মেলার আয়োজন করা হয়। মেলার উদ্বোধন করে উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার বলেন, দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল্য যোজনার মাধ্যমে শিক্ষিত বেকারদের দক্ষতা বৃদ্ধির জন্য দেশের বিভিন্ন স্থানে অভিজ্ঞ প্রশিক্ষকদের দ্বারা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। প্রশিক্ষণ প্রাপ্তদের মধ্য থেকে 70% শিক্ষিত বেকারকে বিভিন্ন সংস্থায় কাজের ব্যবস্থা করে দেওয়ার উদ্দেশ্যে এই চাকুরি মেলা। আজকের চাকুরি মেলায় মোট 6টি সংস্থা অংশ নেয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ সকালে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে 73তম বিএন মল্লিক সর্বভারতীয় পুলিশ ফুটবল প্রতিযোগিতার উদ্বোধন করেন। আগরতলার উমাকান্ত মিনি স্টেডিয়ামে বলে পা ছুঁইয়ে এবং বেলুন উড়িয়ে 12 দিন ব্যাপী জাতীয় আসরের উদ্বোধন ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তিনি আসরে অংশ নিতে আসা বিভিন্ন রাজ্যের পুলিশ দল সহ আধা সামরিক বাহিনীর দলগুলিকে স্বাগত জানান। জাতীয় এই আসরের আয়োজনের জন্য ত্রিপুরা পুলিশকে ধন্যবাদ জানিয়ে মুখ্যমন্ত্রী ত্রিপুরার ঐতিহ্য ও সংস্কৃতির নানা দিক তুলে ধরে অতিথি দলগুলির সদস্যদের রাজ্যের পর্যটন ক্ষেত্রগুলি ঘুরে দেখার আমন্ত্রণ জানান। বক্তব্য রাখেন রাজ্য পুলিশের মহানির্দেশক Amitabh Ranjan, ADGP training M Raja Murugan. উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, ডিজিপি ইন্টেলিজেন্স অনুরাগ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন এডিজি জিএস রাও। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে গার্ড অব অনার দেওয়া হয়। সর্বভারতীয় আসরের খেলাগুলি রাজ্যের 3টি জেলার মোট 5টি মাঠে আজ থেকে শুরু হয়। এর আগে ক্রীড়াসূচি ঘোষণা করা হয়েছে। পুরুষ বিভাগে ত্রিপুরা দল ডি গ্রুপে খেলবে। এই গ্রুপের অপর দলগুলি হল পাঞ্জাব, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা, মেঘালয়। অপরদিকে মহিলা বিভাগের রাজ্য দল এ গ্রুপে খেলবে। এ গ্রুপে অপর দলগুলি হল আসাম রাইফেলস, তামিলনাড়ু, মহারাষ্ট্র, মণিপুর। আগামী 7ই মার্চ আসরের দুই বিভাগের ফাইনাল খেলা এবং পুরস্কার বিতরণ করা হবে।
টিসিএ পরিচালিত ঘরোয়া সুপার ডিভিশন লিগ ক্রিকেট প্রতিযোগিতার আজ তিনটি ম্যাচ হয়। এতে নরসিংগড়ের টিআইটি মাঠে হার্ভে ক্লাব 7 উইকেটে সংহতি ক্লাবকে, মেলাঘরের মাঠে ব্লাডমাউথ ক্লাব 7 উইকেটে ইউনাইটেড ফ্রেন্ডসকে এবং এমবিবি স্টেডিয়ামে জয়নগর ক্রিকেট ক্লাব 2 উইকেটে স্ফুলিঙ্গ ক্লাবকে পরাজিত করে। আবহাওয়া। আগামীকাল আকাশ পরিষ্কার থাকবে, সকালে হালকা কুয়াশা পড়বে। আগামীকাল তাপমাত্রা সর্বোচ্চ 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 17.2 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ 9 কোটি 80 লক্ষ কৃষককে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 19তম কিস্তি প্রদান করেন। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে 3 শতাধিক পদে লোক নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজ শুরু হয়েছে। মাধ্যমিক পরীক্ষা আগামীকাল থেকে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ 73তম বিএন মল্লিক সর্বভারতীয় পুলিশ ফুটবল প্রতিযোগিতার উদ্বোধন করেন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।